হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি বা জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিক, মালিক প্রতিনিধি নাম্বার আপনারা পেয়ে যাবেন। আর এটার স্থান হচ্ছে মাসাবো, মদিনাবাগ, বরপা, রূপগঞ্জ, তারাবো পৌরসভা, নারায়ণগঞ্জ। জি ভাই, এটা হচ্ছে রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা এবং তারাবো পৌরসভা, বরপা এলাকায় অবস্থিত এই মাসাবোটি। 14 ফিটের রাস্তা দেখতে পাচ্ছেন, 14 ফিটের রাস্তা। আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, মিল, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, কলকারখানা রয়েছে। প্রচুর পরিমাণে এখানে ভাড়ার চাহিদা রয়েছে। মিল, ফ্যাক্টরি, কলকারখানা, গার্মেন্টস রয়েছে বিধায় এখানে ভাড়ার চাহিদাও প্রচুর রয়েছে। আর এটা হচ্ছে সরাসরি মালিক প্রতিনিধির নাম্বার। বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং যারা জমিটি ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়ার এই যে নাম্বারটি, আমি আবারও বলছি, এই নাম্বারে এখনই যোগাযোগ করবেন, বিক্রি হয়ে যাওয়ার আগেই। একটু মনোযোগ সহকারে শুনবেন। এই যে বাড়িটি, এই বাড়িটির পৈতৃক সম্পত্তি। এই বাড়িটির একটি রুম, এই যে রুমগুলি দেখতে পাচ্ছেন, এই একটি রুম সহ আপনারা এখানে 7 কাঠা জমি পেয়ে যাবেন, যা কিনা একটি রুম পাবেন। এই যে 7 কাঠা জমি, এই যে সম্পূর্ণ খালি স্পেস এবং এই যে ছাদ দেওয়া, এই যে দেখতে পাচ্ছেন, এই যে রুমটা, এই রুমটা আপনি পেয়ে যাবেন। এই রুম সহ পুরো ওই যে নীল কালারের যে বাউন্ডারি ওয়ালটা দেখতে পাচ্ছেন, ওই পর্যন্ত সীমানা। এখানে 7 কাঠা জমি রয়েছে। প্রতি কাঠার মূল্য, আমি আবারও বলছি, প্রতি কাঠার মূল্য 8 লক্ষ টাকা। প্রতি কাঠার মূল্য 8 লক্ষ টাকা। এই যে ঘর সহ, এই যে একটি রুম, এই রুম সহ এই বাড়িটি পেয়ে যাবেন। প্রতি কাঠা 8 লক্ষ টাকা। 7 কাঠা জমি রয়েছে, আশেপাশে বহু বাড়িঘর রয়েছে। এখানে রয়েছে গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা এবং বেড়িবাঁধের ভিতরে বর্ষা বন্যামুক্ত একটি এলাকা। অনেকে অনেকদিন যাবৎ রাস্তার পাশে এখানে জমি চাচ্ছিলেন বা বাড়ি চাচ্ছিলেন, তারা চাইলে এই জমিটি বা বাড়িটি নিতে পারেন। এক রুম সহ এই যে নীল কালারের বাউন্ডারি, এই পর্যন্ত হচ্ছে 7 কাঠা জমি, যা কিনা 8 লক্ষ টাকা প্রতি কাঠা। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। জমির চেহারা নয়, জমির ক্ষেত্রে জমির কাগজে বিশ্বাসী হবেন, কাগজ দেখে শুনে বুঝে ক্রয় করবেন, তারপর লেনদেন করবেন। আপন ভাই থেকে সম্পদ ক্রয় করলে এই বিষয়টি অবলম্বন করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন, স্বাভাবিক।
আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপনের জন্য, যে আমি আবারও বলছি, শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বারটি যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন যাচ্ছে এবং আরও অনেক কালেকশন রয়েছে, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এই যে মাসাবো, মদিনাবাগ, বরপা, তারাবো পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, এই জমি থেকে তা বাংলার তাজমহল এক নামে সবাই চিনে, ভুলতা গাউসিয়া মার্কেট এক নামে সবাই চিনে, এবং ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে খুবই নিকটে আপনার যাত্রাবাড়ি গুলিস্তান থেকে সরাসরি চলে আসতে পারবেন মাত্র 40 মিনিটের দূরত্বে এই স্থানে, জমির স্থানে। খুবই যোগাযোগ ব্যবস্থা খুবই উন্নত। যতদিন যাচ্ছে ততই জমির দাম বাড়তেছে, ততই ডেভেলপ হচ্ছে, স্বাভাবিক ভাই। তো যারা এই জমিটি নিতে চান, 7 কাঠা জমি রয়েছে, একটি রুম সহ আপনারা পেয়ে যাবেন। প্রতি কাঠার মূল্য 8 লক্ষ টাকা, প্রতি কাঠার মূল্য 8 লক্ষ টাকা। জি, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন বিক্রি হয়ে যাওয়ার আগে, কারণ আমাদের চ্যানেলে বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।